চাচা ভালো আছেন?
হ্যাঁ,
কামাল ভাইয়ের দোকানে দেখি কামাল ভাইয়ের কাছে কি কি আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
তো বাজারের কি অবস্থা আজকে?
অবস্থা খুব ভালো।
দাম কি বেশি না কম আছে? তরি তরকারির দাম কি কম আছে না বেশি?
তরি তরকারির দাম সব কম, বাগুনের দাম 20, পটলের দাম 20,
তাই না? আজকে দেখি চাচার কাছে কি কি আছে, কি কি আছে চাচার কাছে, আর কোন সবজি কত করে যাচ্ছে আমরা এখন জানবো। তো বেগুন কত করে যাচ্ছে আজকে?
বেগুন বেশি
30। আচ্ছা, পটল?
পটল বেশি 20 টাকা,
পটল 20 টাকা যাচ্ছে। ঝিঙে কত যাচ্ছে?
ঝিঙে বেশি 30।
30 টাকা কেজি। মানে স্বাভাবিক মাত্রায় আছে, কোনো বেশি নেই বাজার।
দামও কম আছে,
উস্তে কত? উস্তে কত করে? 30 টাকা কেজি। ভাই কি অবস্থা, ভালো আছেন? ধনে পাতা কত করে আটি? 10 টাকা। পটল যাচ্ছে কত? 20 টাকা। বেগুন 30। আমড়া, তারপরে লাউ 40। আর কি আছে? পুঁই শাক কত?
পুঁইশাক আছে, ভেন্ডি আছে।
পুঁই শাক কত করে?
20 টাকা।
আর ভেন্ডি?
ভেন্ডি কেজি কেজি 30।
30 টাকা। আচ্ছা চাচা, পেঁপে কত করে কেজি? চাচা 30 টাকা। আরে তাল কত করে বেচছেন? তাল 60 টাকা পিস। এ বেগুন কত করে যাচ্ছে চাচা আজকে? কম আছে কত? 30 টাকা। কলা যাচ্ছে কত?
কলাও 30 টাকা,
30 টাকা। আর কি আছে? কচু আছে, কচু যাচ্ছে কত?
কচু 60।
60 টাকা। পুঁই শাক তো খুব মোটামুটি, কি বানের পুঁই শাক না? কত করে এগুলো? 10 টাকা। 10 টাকা আটি পুঁই শাক আছে। বাজারে আমরা সরাসরি চলে আসলাম কামাল ভাইয়ের দোকানে, দেখি কামাল ভাইয়ের কাছে কি কি আছে, সেইগুলো কেমন দামে যাচ্ছে আজকে আমরা জানবো। বাজার কি স্বাভাবিক অবস্থায় আছে নাকি? বেগুন কত? 30 টাকা। তারপরে উস্তে
50 টাকা।
50। কচু যাচ্ছে কত?
কচু 60 টাকা।
60 টাকা। পটল
পটল 20 টাকা।
20 টাকা। এই চাচার কাছে নতুন তরকারি আছে। চাচা ফুলকপি কত করে?
ফুলকপি 15 টাকা কেজি দিয়ে দাও।
15 টাকা। কিরাম 15 টাকা কেজি?
ডাটা শুদ্ধ করে, ডাটা শুদ্ধ 15 টাকা।
না, কত করে যাচ্ছে ফুলকপি চাচা?
কত করে কব কব এখন বেশি পারলাম না তা।
না বেচতে পারেননি, ঠিক আছে।
5 টাকা লাভের মুখে কম। 40 টাকা দাও।
40 টাকা কেজি ফুলকপি, 40 টাকা কেজি যাচ্ছে। আর তারপরে বেগুন 30 টাকা।
বেগুন 30।
কলা ঝিঙে
ঝিঙে 30, কলা।
কলার দাম আর কমছে না, না এবার?
কলা 30 টাকা দিলে হয়।
তাই না? 30 টাকা বেচা যাচ্ছে। আচ্ছা, আমরা পাশে আরেক দোকানে যাই দেখি। পুঁইশাক কত করে যাচ্ছে আজকে আটি?
পুঁইশাক 20 টাকা।
20 টাকা। বেগুন?
বেগুন 30 টাকা।
30 টাকা। কলা?
কলা 40।
কলার দাম আর কমছে না নাকি? 40-50ই থেকে গেল এবার।
ওই 40 টাকাও এখন চলবে না।
আচ্ছা, ঝিঙে, ঝিঙে, ঝিঙে?
ঝিঙে 30 টাকা।
আরে আপনার জালি, লাউয়ের এই ইয়ের জালি, কুমড়োর জালি।
একটা 20 টাকা, 25 টাকা।
20 টাকা, 25 টাকা, তাই তো? বড় ছোট ওই দেখে দাম। এ বেগুন কার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
বেগুন কত করে যাচ্ছে চাচা?
বেগুন আজকের দিন 30-35 চলবে।
30-35। আমড়া?
আমড়া চলবে 40-30।
তারপর জালি আছে কত?
জালি চলবে 20।
20 টাকা।
20 টাকা।
আর কিছু নেই?
আরে পটল আছে।
পটল কত?
পটলটা এই জাতের ভালো পটল, একটু ভালো করে লাইভটা ধরেন।
আচ্ছা।
এই পটল চলবে আজকে 25 টাকা কেজি।
25?
25।
ঠিক আছে।
লাইভটা এইটা দেন, কইতবের কাছে পারেন।
মিষ্টি কুমড়ো আছে?
আমার কাছে মিষ্টি কুমড়ো আছে।
কত করে এগুলো?
এই মিষ্টি কুমড়ো বর্তমান 40 টাকা চলবে। এই খাইয়ে মানুষ আনন্দ আষাঢ় মাসে ভুঁই লাগাবে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।